আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে বলে মন্তব্য মির্জা ফখরুলের। এবারে জানাবো সরকার ইফতার পার্টি বন্ধ করেছে, এরা হচ্ছে জালিম বলে মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, রোজার মাস সিয়াম সাধনার মাস। এই মাসে ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রোজাদার ছাত্রদের উপর হামলা চালিয়েছে। এবারে জানাবো দেশের রাজনৈতিক সংকট তীব্রতর হচ্ছে বলে মন্তব্য ফারুকের। আরও জানাবো নেতাকর্মীদের পাশে থাকতে বিএনপির সেল গঠন। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুম, খুন ও পঙ্গুত্বের শিকার দলের নেতাকর্মীদের পাশে থাকার প্রত্যয়ে আমার বিএনপি পরিবার নামে সেল গঠন করেছে বিএনপি। আরও জানাবো দেশের মানুষ শান্তিতে থাকলে বিএনপি জামায়াত অশান্তি বোধ করে বলে মন্তব্য নাসিমের। সর্বশেষ জানাবো বাংলাদেশি জাহাজের কাছে ইইউর যুদ্ধ জাহাজ ঘুরপাক খাচ্ছে হেলিকপ্টার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে বলে মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানান কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় আজ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসান এবং গতকাল কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল মামুন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠান। বিএনপির মহাসচিব আরও বলেন, অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদুস্ত ও নাজেহাল করা হচ্ছে। আর এ ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে পাঠানো যেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রাথমিক কর্মসূচিতে পরিণত হয়েছে। সরকার ইফতার পার্টি বন্ধ করেছে, এরা হচ্ছে জালিম বলে মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, রোজার মাস সিয়াম সাধনার মাস। এই মাসে ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রোজাদার ছাত্রদের উপর হামলা চালিয়েছে। সরকার ইফতার পার্টি বন্ধ করেছে, এরা হচ্ছে জালিম। দেশের মানুষ খেতে পারে না, আর আওয়ামী লীগ নেতারা লুটপাট করে বিদেশের সম্পদের পাহাড় গড়ছে। এবি পার্টি আয়োজিত মাসব্যাপী গণ ইফতারে প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান মান্না এসব কথা বলেন। এবি পার্টির কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত গণ ইফতারের সভাপতিত্ব করেন পার্টির যুগ্ম আহ্বায়ক BM Nazmul Haque. বক্তব্য দেন পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, সাংগঠনিক সম্পাদক কবির হাসান সহ এবি পার্টির কেন্দ্রীয় নেতারা। মান্না বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইফতার পার্টি বন্ধ করেছেন।
তার গুন্ডা বাহিনী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইফতার পার্টি করলে সেখানে হামলা চালাচ্ছে। দেশে প্রায় 10 কোটি হতদরিদ্র মানুষ রয়েছে, তাদের মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হচ্ছে, অথচ গরিবের ইফতার সরকারের সহ্য হচ্ছে না। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, গরিব মানুষের খাবারের উদ্যোগ নেওয়া আওয়ামী লীগের দায়িত্ব ছিল, অথচ সেই কাজ করছে এবি পার্টি। মুজিবুর রহমান মঞ্জু বলেন, সারা দেশে ভিক্ষুকের সংখ্যা বেড়েছে, অথচ সরকার বলে দেশে নাকি ভিক্ষুক নেই। এর মাধ্যমে মূলত তারা গরিব মানুষের অধিকারকে অস্বীকার করছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই দুর্ভিক্ষ হয়, চুরি ছিনতাই শুরু হয়। দেশে রাজনৈতিক সংকট তীব্রতর হচ্ছে বলে মন্তব্য ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশে রাজনৈতিক সংকট দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সরকার মুখে গণতন্ত্রের কথা বললেও গণতান্ত্রিক ব্যবস্থা এখনও চালু করতে পারেনি। শুক্রবার জিয়া পরিষদের 37তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। এর আগে জিয়া পরিষদের নেতৃবৃন্দকে নিয়ে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান ফারুক। তিনি বলেন, বিএনপি সারা বাংলাদেশে শক্তি অর্জন করেছে, দলও আমরা শক্তি অর্জন করছি। ইতিমধ্যে আমাদের অনেক নেতাকর্মী কারাগার থেকে বের হয়ে এসেছেন, আরও আসবেন ইনশাল্লাহ। আমাদের চলমান রাজনৈতিক যে কর্মসূচি, এই সরকার পতনের কর্মসূচি অব্যাহত আছে, এই কর্মসূচি অব্যাহত থাকবে। এক প্রশ্নের জবাবে জয়নুল আবেদিন ফারুক বলেন, সব গণতান্ত্রিক দেশের কাছে 7 জানুয়ারির নির্বাচন অগণতান্ত্রিক ও অগ্রহণযোগ্য হয়েছে। জনগণের প্রত্যাশা, যদি এই নির্বাচনে ভারত সঠিকভাবে সমর্থন দিত, কিন্তু ভারত এই নির্বাচনে সরকারকে সহযোগিতা করেছে, সেজন্য সামাজিক সহযোগ মাধ্যমে জনগণ ভারতীয় পণ্য বর্জন করছে। আর আমাদের বিএনপির মুখপাত্র হিসেবে রুহুল কবির রিজভী বলেছেন, আমরা সংহতি প্রকাশ করছি। আজও আমি বলছি, আমরা সংহতি প্রকাশ করি। ফারুক বলেন, সব পণ্যের দাম বেড়েই চলছে। রমজানে মানুষ যেন দুবেলা খেতে পারে এজন্য নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণ খুব দরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন জিয়া পরিষদের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার আব্দুল কুদ্দুস, মহাসচিব অধ্যাপক ডাক্তার এমতাজ হোসেন প্রমুখ। নেতাকর্মীদের পাশে থাকতে বিএনপির সেল গঠন। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুম, খুন ও পঙ্গুত্বের শিকার দলের নেতাকর্মীদের পাশে থাকার প্রত্যয়ে আমরা বিএনপি পরিবার নামে সেল গঠন করেছে বিএনপি। এই সেলের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে প্রধান উপদেষ্টা এবং কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত ও প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনিকে উপদেষ্টা নির্বাচিত করা হয়েছে। শুক্রবার রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। দেশের মানুষ শান্তিতে থাকলে বিএনপি জামায়াত অশান্তি বোধ করে বলে মন্তব্য নাসিমের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের এমপি কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, দেশের মানুষ শান্তিতে থাকলে বিএনপি জামাত অশান্তি বোধ করে। তিনি বলেন, এদেশকে সাম্প্রদায়িক শক্তির হাত থেকে মুক্ত করতে চাই, কারণ বিএনপি জামাত যখনই সুযোগ পায় দেশের শান্তি বিনষ্ট ও আঘাত করে। এদেশের সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করলে তাদের দুঃখ, কষ্ট ও বেদনা হয়, আর বেদনা থেকেই মুক্ত হতেই তারা সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করে। নাসিম বলেন, খুনি জিয়া মোস্তাকদের উত্তরাধিকার হল বিএনপি। ক্যান্টনমেন্টের সেনা ছাউনিতে বসে গোয়েন্দা সংস্থার পকেটেই এদের জন্ম। এরা স্বাধীনতা বিরোধী অপশক্তি। মহান মুক্তিযুদ্ধে এরা বাংলাদেশের মানুষের বিপক্ষে অস্ত্র নিয়ে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে। এই দেশবিরোধী অপশক্তির হাত থেকে আজও বাংলাদেশ মুক্ত পায়নি, আজও তাদের হাত থেকে কেউ রক্ষা পায়নি। বিএনপি জামাত সন্ত্রাস ও জঙ্গিবাদের সমর্থন ও সহযোগিতা করে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোতে বিএনপি জামায়াত সুযোগ পেলে সন্ত্রাস ছড়িয়ে দেবে। এদের সৃষ্ট সন্ত্রাসীরা শুধু বাংলাদেশি মানুষ হত্যা করেনি, প্রতিবেশী রাষ্ট্র ভারত সহ বিশ্বের নানা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। তিনি বলেন, জাতির পিতার হত্যাকারীদের মূল লক্ষ্যই ছিল অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে বাংলাদেশ গড়ে উঠেছে সেই বাংলাদেশকে খণ্ড বিখণ্ড করা, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা, সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটানোর মধ্য দিয়ে বাংলাদেশকে পাকিস্তান বানানোর ষড়যন্ত্র করা হয়েছিল জাতির পিতাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। নানাভাবে হিন্দু মুসলমানদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করা হয়েছে। বাংলাদেশি জাহাজের কাছে ইইউর যুদ্ধ জাহাজ ঘুরপাক খাচ্ছে হেলিকপ্টার। ছিনতাই হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর কাছে অবস্থান নিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর একটি যুদ্ধ জাহাজ। দস্যুতা বিরোধী অভিযানের অংশ হিসেবেই যুদ্ধ জাহাজটি বাংলাদেশি জাহাজের কাছে মোতায়েন করা হয়েছে। শুক্রবার রাত 12টা 30 মিনিটের দিকে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটি পোস্টে এ তথ্য জানায় ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী ইউনেফোর। শুক্রবার রাতে একটি ভিডিও প্রকাশ করে ইউনেফোর। ভিডিওটিতে দেখা যাচ্ছে এমভি আবদুল্লাহর কাছে অবস্থান নিয়েছে তাদের যুদ্ধ জাহাজ। ওই সময় একটি হেলিকপ্টারও বাংলাদেশি জাহাজটির উপরে ঘুরপাক খেতে দেখা যায়।